আমি নিজেকে এখন সামলাই নেব, কারণ সে আমাকে অনলাইনে যে অপবাদগুলো দিছে, আমি পরকীয়া নারী, আমি জেনাকারী নারী।
ওই ফার্স্ট দিন যখন আপনি আমাকে বেল দিয়ে পিটাইছিলেন, এই মাত্র এই নেশাখোর মানিক, ইয়াবাখোর মানিক, একে না দেখলে কেউ বুঝতে পারবে না। আপনি যে একজন কাজের মেয়েকেও ছাড়েন না সেটা আমার জানা ছিল না। সে নেশা করে এসে আমাকে যেভাবে অত্যাচার করতো, আগে বলতো তার বোনজামের সাথে আমার সম্পর্ক, সে তো অনেকজনের সাথে আমার সম্পর্ক জড়াইছে। তো যখন সে তার বোনজামের সাথে আমার সম্পর্ক জড়াইছিল তখনকার পরিস্থিতিটা দেখেন।
মসজিদে বসে আমি সিজদায় পড়ে মানে বিশ মিনিট আমি কাঁদছি, আমার চোখের পানি। যে আল্লাহ, আমার যদি আমি যে পাপ পাপ না করে থাকি, ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে, তুমি আমার জীবন তোকে নিয়ে যাও। নিয়ে গেছে। আমি খুব খুশি, আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে যেটা বলার মতো না।
জনপ্রিয় কাপল ব্লগার মানিক এমনকি বিথির সংসার ভেঙে গেল, এমনকি বিথির পরকীয়ার কারণেই ইতিমধ্যে বিথিকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। তো কিভাবে মানিকের বউ বিথী পরকীয়া করতে গিয়ে ধরা পড়লো সরাসরি সেই ভিডিও আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও অন্যদিকে মানিক তার বউকে নিয়ে গোপন তথ্য ফাঁস করে দিয়েছে যে তার বউ আসলে কেমন চরিত্রের মানুষ ছিল, কতগুলো মেয়ে এমনকি কতগুলো ছেলের সাথে মেলামেশা করতো, সবকিছুই ইতিমধ্যে ফাঁস করে দেয়। তবে তার মাঝেই ধরা পড়ে যায় মানিকের বউ বিথী, তার পরকীয়া গোটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়, আর যার কারণেই তাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়। তো যাই হোক, চলুন আগে দেখে আসি যে কি কারণে তাদের সংসার ভেঙে গেল আর কেনই বা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো।
আমি নিজেকে এখন সামলাই নেব, কারণ সে আমাকে অনলাইনে যে অপবাদগুলো দিছে, আমি পরকীয়া নারী, আমি জেনাকারী নারী, আমি হচ্ছি তাকে পাশে রেখে দুই বছর যাবত ঠকাইছি। যে এই যে এই যে চোদ্দ প্রো ম্যাক্স, এটা কিন্তু একটা ভাঙাচুরা ফোন। এই ফোনটা এই ফোনটা আর এই যে এইটুক জিনিস আমি নিয়ে আসছি। আর যদি যে ও যা ব্লেম দিচ্ছে আমাকে, এত টাকা নিয়ে গেছি, এত টাকা নিয়ে গেছি, এগুলা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে। আসার সময় আমার শরীরের জামা কাপড় নিয়ে আসছি পাঁচ পাঁচ ছয় সেট, তাও এক একটা সব মানে তাড়াহুড়াতে সব ঢুকাইছি। কোনোটার জামা আছে উন্না নাই, কোনোটার উন্না আছে পায়জামা নাই, এরকম পাঁচ ছয় সেট জামা নিছি। আর আমার কাছে স্বর্ণ অলংকার বলতে দুইটা চেন আছে, আর এক জোড়া দুল আছে, আর দুইটা আংটি আছে। এই হিংস্র প্রাণী, হিংস্র প্রাণী আছে না বনে, কিন্তু বাঘ ভাল্লুক অনেক থাকে, মানুষ সবাই ভালোবাসে, রয়্যাল বেঙ্গল টাইগার ওকে ভালোবাসে, কিন্তু তার কাছে যাইতে পারে না। সে হচ্ছে হিংস্র প্রাণী। স্বামীও তাকে ভালোবাসে, দূর থেকে ভালোবাসে, তার কাছে কখনো আর যাওয়া সম্ভব না। আমি নিজেকে এখন সামলাই নেব, কারণ সে আমাকে অনলাইনে যে অপবাদগুলো দিছে, আমি পরকীয়া নারী, আমি জেনাকারী নারী, আমি হচ্ছি তাকে পাশে রেখে দুই বছর যাবত ঠকাইছি। আমি কি বলবো, খারাপ ভাষায় সে আমাকে অনেক কথা বলছে যেগুলো বলার মতো না এখানে। তো আমি এগুলা তার এই উপহারগুলো নিয়ে আজীবন কাটাই দিতে চাই।
আর তার কাছে ফিরতে চাই না। কতটুকু সত্য আমি বলি, আমাদের যখন বিয়ে হয় আমরা তখন গার্মেন্টসে জব করি, ঠিক আছে? তো ওর স্যালারি ছিল তিপ্পান্নশো টাকা, আমার স্যালারি ছিল পনেরো হাজার টাকা, এটা দুই হাজার উনিশ সালে, ঠিক আছে? তখন থেকে আমাদের ওখান থেকে আমাদের বিয়ে হয়। আমার যেদিন বিয়ে হয়েছিল সেই দিনে আমার যে স্যালারি কার্ডে যে টাকাটা আসতো সেই কার্ডটা তার পরের দিনে আমি তার হাতে তুলে দিছিলাম। কোনোদিন আমি শুধু চাকরি করে আসছি, কোনোদিন হচ্ছে সেই টাকাটা আমার আমি আর ওই এটিএম বুথে তুলতে যাইনি। সেই তুলে নিয়ে আসতো, সেই সংসারের সব জায়গায় সেই মাথা ঘামাইতো। আমি জাস্ট রান্না বান্না করতাম আর হচ্ছে মানে চাকরি করতাম, এইটুকুই। এতটুকু বিশ্বাস করে হচ্ছে আমি চলছিলাম। আমি সবসময় ভাবছি মানিক আমার, ওর সবকিছুই আমার, এই এই বুঝে কখনোই আমার একটা পার্সোনাল ফেসবুক আইডিও ছিল না, পার্সোনাল একটা টিকটক আইডিও ছিল না, আমার কোনো পার্সোনাল কোনো পেজ নাই। আমার পার্সোনাল বলতে আমার কোনো জিনিস কোনো দিনও ছিল না। সে আমাকে যেটা দিছে মিথ্যে ব্লেম দিছে। আর পেজ পেজ বলেন যাহা কিছু বলেন, শুধু সামনে থেকে আমি অভিনয় করছি, আমাকে শিখাই দিছে যেটা ওইটুকু। আর আমি এগুলাতে সব আমি আগে থেকেই বলতেছি খুবই কম বুঝি, মানে বুঝি না বলতেই আমি এগুলা কিছু বুঝি না। আর সেই সুযোগে সে সদ্ব্যবহার করছে, আমার পেজ, আমার ইয়া সব জায়গায় তার ডকুমেন্ট, তার সবকিছু, তার ব্যাংক ব্যালেন্স, ঠিক আছে? তো তার কোনো কারণে একসময় তার ব্যাংকের অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, আমার হচ্ছে আমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে বসাই দিছিল, ঠিক আছে? তো ওই বসাই দেওয়াটাই ঠিক আছে। আমি ওই আমার যে কার্ডটা আছে সেই কার্ডের আমি পিন নাম্বারটা এই পর্যন্ত আমি জানি না, ঠিক আছে? ও কোন কার্ড থেকে টাকা তোলে, কোন টাকার কার্ড টাকা কোথায় নিয়ে যায়, কি করে না করে সম্পূর্ণই ওর। ওই এটা আমার উপরে যেটা দিছে সেটা পুরাটাই মিথ্যে ব্লেম দিছে। আমি যেদিন ওর সামনে থেকে চলে আসি সেই দিনও হচ্ছে আমার কাছে এক টাকা ছিল না, আমি নিজে ওর কাছ থেকে চাইছি যে আমাকে হচ্ছে যাওয়ার ভাড়া দাও, ঠিক আছে? সে নিজে মানিব্যাগ থেকে আমাকে পাঁচশো টাকা বের করে দিছে, সেই টাকা দিয়ে আমি ভাড়া দিয়ে আসছি। আর আসার পরে এখানে আমি পাঁচ ছয় দিন অসুস্থ হয়ে যাই, মানে ডায়রিয়া হয়ে যায় আমার। আমি পাঁচ ছয় দিন হাসপাতালে ছিলাম। হাসপাতালের বিলটাও আমি তার কাছ থেকে আবার বিকাশ করে টাকা নিছি যে আমার কাছে কোনো টাকা নাই। ও তো জানে আমার কাছে টাকা নাই, কিন্তু এই মিথ্যে ব্লেমটা আমাকে কেন দিচ্ছে আমি জানি না, ঠিক আছে? আসার সময় আমার শরীরের জামা কাপড় নিয়ে আসছি পাঁচ পাঁচ ছয় সেট, তাও এক একটা সব মানে তাড়াহুড়াতে সব ঢুকাইছি। কোনোটার জামা আছে উন্না নাই, কোনোটার উন্না আছে পায়জামা নাই, এরকম পাঁচ ছয় সেট জামা নিছি। আর আমার কাছে স্বর্ণ অলংকার বলতে দুইটা চেন আছে, আর এক জোড়া দুল আছে, আর দুইটা আংটি আছে। এই এই আমার স্বর্ণ অলংকার। আর এইগুলা যে কিনছে সেগুলাও তার নামে। এগুলা যখন আমি নিয়ে আসি আমার শরীরে ছিল, সে থানার ভিতরে আমাকে বলছে যে এগুলা তো আমার নামে, এগুলা হচ্ছে আমাকে খুলে দিয়ে যাও। তো আমি বলছি তোমাদের কত বড় সাহস, এসে খুলে নাও। তো এই কথা বলছি, পরে পুলিশগুলা বলছে এই মেয়ে আপনি কি সংসার করবেন না, আপনি কি এরকম করতেছেন কেন, সামান্য দুই টাকার গয়না কি হয়েছে? পরে এটা বলে আমাকে পাঠাই দিছে। আর আমার কাছে একটা ফোন আছে, আমার ফোন একটা চোদ্দ প্রো ম্যাক্স ভাঙা ফোন, সেই ফোনটাও আমার কাছে না, আজকে বিগত এগারো মাস যাবত সেই ফোনটাও সে আমার কাছ থেকে নিয়ে রাখেছিল। আমি টোটাল অনলাইন জগতের বাহিরে ছিলাম, আমার কাছে কোনো কোনো ফোন ছিল না, কোনো একটা বাটন ফোনও ছিল না।
মানে কিছুই ছিল না আমার কাছে। তো আসার সময় শুধু আমি ওই ফোনটা নিয়ে আসছি, তারপর সে আমাকে ফোনটা দিতে চায়নি, ফোনটাও সে আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল যে এটা আমার ফোন, আমার হচ্ছে আমার নামে এই ফোনের কাগজ আছে, এই ফোন দেবো না। তো আমি জোর করে তার কাছ থেকে এই ফোনটা নিয়ে আসছি। তো ফোনটা হচ্ছে ভাঙাচুরা একটা ফোন, যে এই যে এই যে চোদ্দ প্রো ম্যাক্স, এটা কিন্তু একটা ভাঙাচুরা ফোন। এই ফোনটা এই ফোনটা আর এই যে এইটুক জিনিস আমি নিয়ে আসছি। আর যদি যে ও যা ব্লেম দিচ্ছে আমাকে, এত টাকা নিয়ে গেছি এত টাকা নিয়ে গেছি, এগুলা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে কথা। কিন্তু ওর সাথে যখন আমার ফার্স্ট টাইম দেখা হয়, বিয়ের কথা হয়, তখন কিন্তু সেই দিনই আমি তাকে বলেছিলাম আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা সংসার আমি নিজ ইচ্ছায় ছাড়ছি, আমাকে ওটা ইয়ে করে না, আমি নিজ ইচ্ছায় সেখান থেকে ডিভোর্স নিছি, আমার একটা বাচ্চা ছিল, সেই সেই দিনেই আমি তাকে সেটা বলছি। সে জেনেই আমাকে বিয়ে করছে। তারপর তখন সে বলছে আচ্ছা কোনো সমস্যা নেই, তবে এটা জানি কেউ না জানে। তখন সে এই কথা বলে আমাকে বিয়ে করছে। এবং তারও যে একটা বিয়ে ছিল, সেও কিন্তু ওই গ্রামে একটা মেয়েকে বিয়ে করছে, ওখানে সংসার হয়েছে, অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে, সেগুলা কিন্তু মানে তারও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল সে কিন্তু আমাকে সেটা বলে নেই। তো অভিযোগটা কিন্তু সে না, আমি তাকে দিতে পারি, কারণ আমারটা আমি তাকে বলেছি, কিন্তু তারটা সে কিন্তু আমাকে বলে নাই। আমি তাকে বিয়ে করে যাওয়ার এক দেড় বছর পর সেটা আমি জানতে পারি। আর জানতে পাওয়ার পর তারপর থেকে প্রতিনিয়ত আমার উপর শুরু হয়, এ ওই মেয়েটাই সুন্দর ছিল, ও আমার জন্য এটা করছে, ও আমার জন্য এটা করছে, ওর ওটা ভালো, ওর ওটা ভালো, তোর এইটা ভালো না, ওইটা ভালো না। একটা বিবাহিত বউয়ের কাছে যখন অন্য মেয়ের প্রশংসা করা যায় তখন আপনারাই বলেন কেমন লাগবে? এটা তো আমারও প্রশ্ন, যাকে ভালোবাসা যায়, যাকে সবকিছু এত কিছু করা যায়, তার মনে আবার অন্য নারী কিভাবে থাকে? আসলে কি মানে ও এমন একটা মানুষ, সামনে দিয়ে একটা সুন্দর মেয়ে গেলেই ওর ভাল লাগে, এই ওর ওটা ভালো, ওর ওটা ভালো, ইস আস মানে যা শুরু করে তাই করে, কিন্তু আবার দিন শেষে আমাকেই লাগবে, মানে এরকম একটা মানুষ। মানে বাহিরে সে যাই করুক না কেন, কি করে কেন, দিন শেষে আমার কাছেই এরকম। আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল বলতে যোগাযোগ করছে, এখনো তার সাথে যোগাযোগ হয়, তবে ওই যোগাযোগ করলেই সে উল্টাপাল্টা কথা বলে, আলতু ফালতু কথা বলে, মানে সেগুলো আমি মানে ভালোভাবে নিতে পারি না। সেজন্য সে আবার আরেকটা অভিযোগ করছে, টিকটকে ভিডিও বানাইছে যে হচ্ছে আমি হচ্ছে গোপনে ফোন চালাই, কি এক্সট্রা হোয়াটসঅ্যাপ চালাই, আমার নাম্বার সে জানে না। তো আমি এখানে আসার পর আজকে হচ্ছে চার পাঁচ দিন, চার পাঁচ দিন ওর ওরই তো ফোনটা তো ওরই ছিল, ওর অ্যাপেল আইডি ছিল, সবকিছু ছিল, ওর হচ্ছে ফেস লক ছিল, আমি কোথাও ঢুকতে পারছিলাম না। তো আমি ওর কাছ থেকে অ্যাপেল আইডি নাম্বারটা নিয়ে ফোনটা ফ্ল্যাশ মেরে তারপর আবার নতুন করে একটা টিকটক আইডি আর একটা ফেসবুক আইডি খুলছি আর একটা সিম কিনছি। এই এই কয়দিন হলো, আজকে পাঁচ সাত দিন হলো আমার এইগুলা পার্সোনাল হয়েছে। এই পাঁচ সাত দিন হলো আমার এই কয়টা জিনিস পার্সোনাল হয়েছে। তারপর এর আগে আমার কখনো কোনো কিছু পার্সোনাল ছিল না। আর যেহেতু সে আমাকে বকাবকি করে, ফালতু কথা বলে, সেজন্য আমার নাম্বারটা আমি তাকে দিইনি। আমার ওর সাথে যোগাযোগ হয় আমার আব্বুর ফোন দিয়ে। ওর একটা ভালো গুণ সেটা হচ্ছে সে অনেক ভালোবাসে আমাকে, আর মানে ও যা বলবে বলুক, কিন্তু বাহিরের কেউ আমাকে কোনো কিছু বলতে পারবে না।
মানে ওর মন যা চাচ্ছে সে আমাকে তাই বলতেছে, বকতেছে, মারতেছে, যাই বলুক, কিন্তু বাহিরের যদি কেউ একটা আ শব্দ বলে সেটা সে কখনো বরদাস্ত করেনি। আমার বউকে আমি বলবো আমি করব, কিন্তু বাহিরের লোক কেন বলবে? এটা তার একটা ভালো গুণ, ঠিক আছে। আর তার এই যে গুণটা আমাকে এ পর্যন্ত কাঁদায় সেটা হচ্ছে আমি কখনো চিন্তা করিনি, আমি যে মানুষটাকে একসময় একটা সিগারেট খাইতে দিতাম না, সেই মানুষটা এখন আমার নেশায় অ্যাফেক্টেড। আমি এটা কোনোদিনই মানতে পারিনি। তো আমি যখন শুনি যে আমার সে অলরেডি চার পাঁচ মাস নেশা করতেছে, তারপর আমার কানে আসছে যে ও এরকম করতেছে বাহিরে গোপনে, তারপর থেকে তার সাথে আমার ঝয় ঝামেলা শুরু হয়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায় প্রতিনিয়তই এই কারণে। আর এই কারণটা নিয়ে আমি কিন্তু তার কাছ থেকে মানে রাগ করে কথা বলি না, অভিমান করে কথা বলি না, একপাশে হয়ে থাকি, কথা কম বলি, মানে গুটিসুটি হয়ে থাকি, বা বাবার বাড়ি আসি রাগ করে চলে আসি। মানে এগুলা এসে আসলে এগুলা মানে কে একজন তার মাথায় ঢুকাইছে, তো তোর বউ পরকিয়া করে, হ্যাঁ তোমার বউ পরকিয়া করে, না হলে তোমার সাথে এমন কেন করে, বাপের বাড়ি কেন চলে যায়। আসলে এখানে কখনোই কোনো পরকিয়া ছিল না, কখনোই কোনো থার্ড পার্সন ছিল না, সবকিছু যা হয়েছে তার নেশার কারণে হয়েছে। নেশা করতো সেই অভিমানে আমি তার কাছ থেকে একটু দূরে থাকতাম, একটু কেয়ার কম করতাম, একটু কথা কম বলতাম, মানে এই কারণগুলা নিয়ে সৃষ্টি হয়েছে।
মসজিদে বসে আমি সিজদায় পড়ে মানে বিশ মিনিট আমি কাঁদছি আমার চোখের পানি, যে আল্লাহ আমার যদি আমি যে পাপ পাপ না করে থাকি, ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে, তুমি আমার জীবন তোকে নিয়ে যাও। নিয়ে গেছে। আমি খুব খুশি, আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে আমি যেটা বলার মতো না। স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে তাই তো, মানে আপনারা যে যে দেখছেন ভিডিওগুলো, সে ভিডিও কিন্তু বিথী বেশিরভাগই প্রকাশ করে তাই না? তো ওই বিথির মধ্যে কোনটা শুনছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক না ওখানে মানে সম্পদ নিয়ে আলোচনা করছে কোনটা? তো সম্পর্ক হচ্ছে বিয়ের সম্পর্ক হচ্ছে ছয় বছর, ছয় বছর আমার বিবাহিত জীবন। তো যাই হোক যাই করেছি কি না, তা আমরা বিয়ে করি দুই হাজার উনিশ সালে, আমি অনলাইনে এসে দুই হাজার তেইশ সালে, দুই হাজার বাইশ সালে আমরা ক্রিয়েট করি, আর দুই হাজার তেইশ সাল থেকে একটু এস্টাবলিশ হতে থাকে আস্তে আস্তে। তে মানুষ তো সারা জীবন গরিব তো থাকে না, তো থাকে মানুষ যখন সাকসেসফুল আসে তখন আসে তখন। তো আমার বাবারা আগের থেকে কিন্তু এরকম। তে আমি যেটাই বেতন পাই না কেন, আমার ব্যাকগ্রাউন্ডও তো ভালো থাকতে পারে তাই না? যে আমি মানে একটা অফিসে জব করলাম ষোলো হাজার টাকা আসে তাই বলে কি আমার ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে পারে না বাবা আমার সম্পদ দিক দিয়ে? হ্যাঁ, তো উনি আসে অল্প টাকা বেতন, আমরা চাকরি করি দুজন। তারপরে তিন বিয়ে তিন বছর, তিন বছর পরে আমরা অনলাইনে আসছি তেইশ সাল থেকে পঁচিশ সাল, দুই বছরে দুই বছরে অত টাকা কামাই করতে পারিনি। যা টাকা কামাই করছে যে গাড়ি, তারপরে পেজটা নষ্ট হয়ে গেছিলো, এগুলো দিয়ে সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আজকে প্রায় ছয় মাস কোনো আমাদের ইনকাম নাই, এক বছর মতো আমাদের ইনকাম নাই। তো ইনকাম না থাকলে পরে, তো এর আগে বলি, এর আগে নভেম্বর মাসে আমার বাসা থেকে কিন্তু তালামারি চলে গেল বিথী।
আমরা কিন্তু এই বাড়ির ডিজাইন করছিলাম, এই যে ভাই আমাদের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখছেন, এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, ষাট হাজার টাকা খরচ করে ডকুমেন্টস আছে, ষাট হাজার টাকা খরচ করে ডিজাইন করে বাড়ির কাজও শুরু হবে। তো এই টাইম বিথী চলে গেল, আমি কিন্তু বাইশ লক্ষ টাকাও তুলে নিয়ে আসলাম বাড়িঘর করে। তো সেই বাইশ লক্ষ টাকা দিয়ে বাইশ লক্ষ টাকা, তারপরে প্রায় আট ছয় আট ভরি গহনা, এগুলো নিয়ে চলে গেল আমার আইফোন দিয়ে। তো সবকে আইফোন দিল, গোল্ড দিল, কিন্তু ক্যাশ টাকা দিল না। সে ক্যাশ টাকা বলছে তার বোনের বাড়ি, বোনের কাছে রেখেছে, আমাকে দিয়ে দেবে। এটা বলে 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 যায় আর যায়, কিন্তু বাইশ লক্ষ টাকা আমি একটি টাকা আমি পাইনি, ঠিক আছে। তো এই বাইশ লক্ষ টাকা নিয়ে অনেক ক্যান্সেল হয়েছে। তারপর ও বলছে দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো, দিয়ে নি আর। তো কোথায় কী রাখছে তাও জানি না। এই টাকা নিয়ে কিন্তু অনেকবার ক্যান্সেল হয়েছে। তে বিশেষ করে আমাদের সংসার অশান্তি সৃষ্টি হয় যখন মেয়েরা যখন স্মার্ট হতে শুরু করে। একটা মেয়ে যখন আসে না ভাই, ও কিন্তু একটা মানে আমি নিজ হাতে কিন্তু ওকে স্মার্ট বানাইছি। তো যখন বেশি ওভার স্মার্ট হয়ে গেল, ওভার স্মার্ট, তখন কিন্তু সাইড থেকে আমাকে সাইড করতে লাগলো, অবহেলা এত পরিমাণে সাইড করতে থাকলো। তার একটা মানে গ্যালারিতে আমার পিক তো নাই, ওই তার সাইড থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে কোন রেস্টুরেন্টে খাইতে যায় আমার পাশে বসে খায় না সে। আর অলস টাইম সে ফোন অ্যাডিক্ট, সে ফোন অ্যাডিক্টেড ছিল। ও ফোনে যে পরিমাণ সময় দিচ্ছে আমাকে অথবা আমার সন্তানকে সেই পরিমাণ সময় দিইনি। যাক, ব্যক্তিগত ব্যাপার। ও কয় যে মানুষ পরিবর্তনশীল, ও আমার কয় মানুষ পরিবর্তনশীল, আজ আজ তোমার প্রতি আছে, কাল অন্য তোমার প্রতি থাকবে মন। লজিক আছে কিন্তু পয়েন্ট আছে এখানে। তো সম্পর্ক তো এটা না, সম্পর্ক সারা জীবনের জন্য। দেখে আমি ওকে এতটাই ভালোবাসেছি, ও পরকীয়ার কথা বলে না আমারে। ভাই কলেজ ভার্সিটি পড়ছি ভাই, ফ্রেন্ড সার্কেল থাকতো না, হাই হ্যালো কথা তো বলতে পারি। একটা ফ্রেন্ডের সঙ্গে কিন্তু অনেকভাবে ইয়ার কি করা যায় তাই না, অনেক ল্যাঙ্গুয়েজ দিয়ে ইয়ার করা যায় না। তো এইগুলো হচ্ছে ন্যারো মাইন্ড, সে এগুলো অনেক প্রতিনিধিত্ব ঝগড়া করতো। সে কোনোদিন আমাকে সরাসরি কোনো মেয়েদের সাথে কথা দেখিনি ধরতে, কোনো মেয়ের সাথে দাঁড়ায় কথা বলতে সেই কথা ধরেনি সে, কোন সে ধরতে পারেনি। এমন যা বলবে তাই, যদি একটা প্রমাণ দিতে পারে। কথা বুঝতে পারছেন? এখন ভাই ধরুন আপনার বাসায় একটা ফ্রেন্ড আসছে, ওকে কোনো কিছু খায়, আসছে দোস্ত একটু জায়গাতে বসি, আর আপনার এসে বসছে, আপনার দোষ, আপনি খাবেন, আপনি যদি না খান তো আমার দোষ দিচ্ছে, আমার তো কোনো বেলাম নাই, ওর ওর উপরে কোনো অভিযোগ নাই। শুধু একটাই অভিযোগ যে ছয় বছরের সংসার জীবনে বলে যে ভালোবাসা পাইনি, তাহলে এত ভালোবাসা কে দিচ্ছে তোমার, তুমি কেমন থাকলাম? তোমার জীবনে যখন আমি আসি তো যখন বিলাসিতার মধ্যে দিতে শুরু করলাম, হাবি যাই মানে যা ইচ্ছা তাই দিতে শুরু করলাম, স্বাধীনতা দিতে শুরু করলাম, এখানে যাই ওখানে যাই কিচ্ছু বলি না, আট ঘন্টা পার্লারে যাই তাও সময় কই না যে আট ঘন্টা কী করছো তুমি। তো তখন বলছো, ও বলতো যে মানে তুমি আমার জীবনে আসে, আমি তোমার, আমি আমার জীবন ওর জীবন ধন্য, আমি ওর জীবনে গিয়ে ওর জীবন ধন্য, ওর জীবন আমি সাজাইছি। কিন্তু এখন বলছে সে বললাম যে আমি ওর জীবনে কিছুই করিনি। সে স্বামী সন্তান রেখে থানার মধ্যে রেখে সেখানে চলে যায়, সো আইন আইনের দিকেও খেয়াল রাখিনি, আমার দিকেও খেয়াল রাখিনি। তো মানুষের জীবনে যখন পরিবর্তন ঘটে তখনই কিন্তু সাইড করতে শুরু করে, সাইড থেকে মানুষ বেটার যখন কিছু পেয়ে যায়, হয়তো আমার থেকে কিছু ব্যাটার পেয়েছেও, আমি কিন্তু প্রমাণ নাই আমার কাছে ব্যাটা ও কারোর সাথে কথা বলে কি বলে না, কিন্তু আমি হাজব্যান্ডের পাশে শুয়ে থাকি, আমি তো বুঝি না, বুঝি না আমার, আমি ওনার হাজব্যান্ড, উনি আমার ওয়াইফ, উনি কী করতেছে কী করতেছে বুঝবো না? অবশ্যই তো বুঝবো তাই না? কিন্তু প্রমাণ পাইনি। আর এখানে না প্রমাণ না পাওয়ার কারণ আছে।
যদি মানুষের কাছের লোক যদি হাত করে ফেলা দেয়, কাছের লোক যদি হাত করে ফেলা দেয়, ধরা সম্ভব না। তো আল্লাহ আছে, আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ যদি সত্য ঘটনা হয়ে থাকে, যদি পরকে অথবা কারোর সাথে লিপ্ত হয়ে থাকে অবৈধ সম্পর্ক, বিথিরে আমার জীবন থেকে তুমি নিয়ে যাও। বিশ্বাস করেন ভাই, আমি না মসজিদে বসে আমি সিজদায় পড়ে মানে বিশ মিনিট আমি কাঁদছি আমার চোখের পানি, যে আল্লাহ আমার যদি আমি যে পাপ পাপ না করে থাকি, ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে, তুমি আমার জীবন থেকে নিয়ে যাও। নিয়ে গেছে, আমি খুব খুশি, আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে যেটা বলার মতো না। অলৌকিক বলতে আমি বলি, আপনার কোন মাসে, মার্চ এপ্রিল মে, ওই হ্যাঁ এপ্রিল মাসে ওইদিকে আমি বরফুরের দিকে যাই, বরফের একটা মসজিদ আছে, ওখানে কান্নাকাটি করি। হ্যাঁ কান্নাকাটি পরে বাচ্চা ও কিন্তু আমি আর বাড়িতে আরেকটা কথা বলি, বাড়িতে আমি কথা বলতাম যে মা দুই মাস পরে যাক, তবে আল্লাহ যা করে ভালো জন্য করে। তবে গেছে, শুধু এটুকুই বলতে চাই, আমি অনেক ভালো একটা মেয়ে, ওর মতো মেয়ে হয় না, ওর কোনো পরকীয়া নাই, আমি দেখিনি, যেহেতু যেটা দেখিনি সেটাই। তে সন্তান আছে, দুটো সন্তানের মুখে দিকে তাকে যদি সংসার করে করবে, না করলে আর করবে, জোর করতে করা যাবে না। ওর সঙ্গে ভালো থাকতে চেয়েছিলাম আমি।
কাপল ব্লগার মানিক এমনকি বিথির সম্পর্ক কিভাবে ভেঙে গেল? আসলে প্রত্যেকটা কাপল ব্লগারই দিন দিন ভেঙে যাচ্ছে। ফেসবুকের অবস্থা যেমন খারাপ, তেমনই কাপল ব্লগারের সংখ্যাও কমে যাচ্ছে। কিছুদিন আগেই স্বামী স্ত্রীরা মিলে যা ফেসবুকে শুরু করে দিয়েছিল সেটা আসলে বলার মতো না। হয়তো ফেসবুক ইনকাম কমিয়ে দিছে বলে আজ কাপল ব্লগারের এই দশা, একের পর এক ডিভোর্স হয়ে যাচ্ছে। এ ওর এ ওর বরকে নিয়ে যাচ্ছে, ও আবার এর বউকে নিয়ে আসতেছে, মানে বিষয়টা এমন হয়ে গিয়েছে কাপল ব্লগারদের। তবে ইতিমধ্যে এই জনপ্রিয় কাপল ব্লগার মানিক এমনকি বিথীর, তবে ইতিমধ্যেই এই মানিক এমনকি বিথী সরাসরি নিউজ মাধ্যমে এসে বলতেছে যে আমরা আর একে অপর থাকবো না, মানে তাদের দুইজনের গোপন তথ্যগুলো তারা নিজেরাই নিজেরাই ফাঁস করে দিচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।